নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি কণিকা। প্রতি বছরের ন্যায় এবারও প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মধ্যদলাইয়ের পানিভরা বাজারে অনুষ্ঠিত হতে চলেছে শ্রী শ্রী তারকব্রহ্ম মহানামযজ্ঞ। এ উপলক্ষে পানিভরা হাই স্কুল মাঠে বিশাল প্যান্ডেল তৈরির কাজ জোর কদমে এগিয়ে চলেছে। শ্রী শ্রী তারকব্রহ্ম যজ্ঞ অনুষ্ঠানের একুশতম বর্ষ উদযাপন উপলক্ষে পানিভরা বাজারে সাজো সাজো রব। শ্রী শ্রী তারকব্রহ্ম যজ্ঞ অনুষ্ঠান উদযাপন কমিটির কার্যকরী সভাপতি কৃষ্ণধন পাল মঙ্গলবার সাংবাদিকদের বলেন, তিন জানুয়ারি রাত পাঁচ ঘটিকায় মূর্তি স্থাপন, রাত সাত ঘটিকায় যজ্ঞ অনুষ্ঠানের অধিবাস। এদিন শ্রী শ্রী তারকব্রহ্ম যজ্ঞ অনুষ্ঠানের বিস্তারিত তথ্য তুলে ধরেন কৃষ্ণধন পাল। অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। যজ্ঞ অনুষ্ঠান নিয়ে এদিন প্রাসঙ্গিক বক্তব্য রাখেন এলাকার সমাজসেবী বাপ্পা দাসও। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ সমিতির পক্ষ থেকে আমি এই এতদ অঞ্চলের গৌরপ্রিয় ভক্তবৃন্দকে সবাইকে আমি সাদর অভ্যর্থনা জানাই এবং আমাদের এই ষোলো প্রহর নামকীর্তন অনুষ্ঠানে সবাইকে আমি আমন্ত্রণ জানাই। এই অনুষ্ঠানটি সবাই সহযোগিতা করে যাতে সুন্দরভাবে এটা উপভোগ করতে পারেন, এই আমি আশা রাখি। এবং এবার আমাদের কিছু ইয়ং জেনারেশন, যেটা নতুন প্রজন্মের যে আমাদের এতদ অঞ্চলের ছেলেরা এবার খুব উদ্যোগের সহিত এই নামকীর্তনের অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য যেভাবে গ্রামে গ্রামে গিয়ে চাঁদা উঠানি এবং নিমন্ত্রণ দেওয়া, সব কিছু আমাদের ইয়ং জেনারেশনের মধ্যেই এবার সীমাবদ্ধ থাকছে এবং এরা অতি যত্ন সহকারে এবং অতি পরিশ্রম করে এই আমাদের অনুষ্ঠানটি পরিচালনা চলতেছে। এবং এই যে আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি হাঁটলে পয়সার কিন্তু অভাব হয় না। এই যেই জায়গাতে যাওয়া হয়, অনুদান কাইন্স যেগুলা দেওয়া হয়, সব কিছু মানুষের দানেই সব কিছু আমাদের এই অনুষ্ঠানটা পরিচালিত হয়। এবং এবারের যে অধিবাস, এবারের অধিবাস খুব একজন নতুন নতুন আমাদের একজন বৈষ্ণব আসবেন, উনি নিলামবাজারের, ওনার পার্টির নাম হলো রাজ গোস্বামী সম্প্রদায়। উনি অধিবাস দিবেন এবং প্রভাতী সংঘ মরিয়ানি, রাজলক্ষ্মী সম্প্রদায় কলকাতা, গৌরগোপাল সম্প্রদায় করিমগঞ্জ, রায় রায় বিনোদী সম্প্রদায় পানিপড়া এবং বাগে বিহারী সম্প্রদায় ভরাকবেলি। আমাদের এই যে অনুষ্ঠানটি অনুষ্ঠানটি এই যে চলবে এই চার দিন ব্যাপী, চার দিন ব্যাপী চলবে এবং আমাদের যে প্রসাদের ব্যবস্থা যেটা আছে, এই প্রসাদ আমাদের যে পাড়ার ছেলেরাই এই প্রসাদটা তৈরি করে এবং এটা সুন্দরভাবে পরিচালনা করা হয় এবং আমাদের বিভিন্ন এই এতদ অঞ্চলের গ্রামের ছেলেরাই এই পরিবেশ এই প্রসাদটাও পরিবেশ করা হয়। আমি অনুরোধ রাখছি প্রত্যেকের কাছে, আমি গৌরপ্রিয় ভক্তবৃন্দর কাছে আমি অনুরোধ জানাই, আপনারা সবাই এই অনুষ্ঠানে যোগদান করি আমাদের অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমি আশা রাখি। আমাদের অধিবাস শুক্রবার শুক্রবার আঠারোই পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা, তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি, শনিবার দ্বিতীয় দিন কীর্তন এবং রবিবার মহোৎসব প্রসাদ বিতরণ এবং সোমবার একুশ পৌষ আমাদের এই অনুষ্ঠানের সমাপ্তি এবং এই পূর্ণা সমাপ্তি পূর্ণা অনুষ্ঠানটি সুন্দরভাবে হবে আশা করি। সব ভক্তবৃন্দর কাছে আমি অনুরোধ রাখি, সবাই আইয়া যোগদান করিয়া আমাদের এই কীর্তন অনুষ্ঠানটি সবাই শুনিয়া আনন্দ উপভোগ।
তারক ব্রহ্ম মহানাম যজ্ঞের তিসরা জানুয়ারি অধিবাস, চতুর্থ দিন প্রথম কীর্তন এবং রবিবারে মহাপ্রসাদ বিতরণ আর সোমবারে মহন্ত বিদায়। এই উপলক্ষে আপনারা সবাই আসবেন এই কীর্তনটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাইতেছি। আর আর বাদবাকি আমাদের কমিটি, কীর্তন কমিটি আছে, ওরা বলবা যে কি কি হয়েছে। আর প্যান্ডেলের কাজ এগিয়ে যাচ্ছে, আর বেশি হয়তো কালকে কালকেই মোটামুটি একটা হ্যান্ড ওভার দেওয়ার একটা প্রস্তুতি আমরা নিয়ে নিব। আর আর আলোকসজ্জায় তো পিকলু দাস আছে, আর মাইক আলোকসজ্জা পিকলু দাস, আর প্যান্ডেল সরঞ্জামে আমি বাপ্পা দাস।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।